আসসালামু আলাইকুম সবাইকে, আমি চলে এসেছি নুয়ারা এলিয়া শহরে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা শহর। আমার পেছনে রয়েছে নুয়ারা এলিয়া লেক, ওইদিকে পাহাড়। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, বাট আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর আমি মনে করি শ্রীলঙ্কায় আসা এবং শ্রীলঙ্কার ক্যান্ডি শহর বলেন, নুয়ারা এলিয়া বলেন, যে সমস্ত জায়গাগুলো যেখানে যাওয়ার সুযোগ হয়েছে, আমার কাছে প্রত্যেকটা জায়গায় মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তবে দুঃখের বিষয় হলো আমি ওইভাবে ভিডিও শুট করতে পারিনি, কারণ হাঁটতে হাঁটতে এত বেশি ক্লান্ত হয়ে যাই, তখন আর সুযোগ হয় না যে ওইভাবে আর ভিডিও করি, এত ক্লান্ত লাগে আর কি। যতটুকুন পারতেছি টুকটাক আমি ভিডিও করতেছি। আমি ওইভাবে অত ভালো ভিডিও করতে পারি না, আর আমি এতটাও প্রফেশনাল ভিডিওগ্রাফার না। তবে এটাকে আমি স্মৃতি হিসেবে রাখার জন্য আমি এই ভিডিওগুলো করছি। আমার প্রথমে যে ভুলটা ছিল সেটা হচ্ছে আমি যদি একটা ক্যামেরা নিয়ে আসতাম অনেক ভালো করতাম। আমি যদিও ভালোভাবে ক্যামেরা ব্যবহার করতে পারি না, যে জন্য আমি ক্যামেরা নিয়ে আসি নাই, আমার নিজের মোবাইল ফোন দিয়েই ভিডিওগুলো করতেছি। আকাশটা দেখেন, নুয়ারা এলিয়ার আজকের আকাশটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। এত সুন্দর মৃদু বাতাসে কার যেতে ইচ্ছে করবে বলেন তো? আমার তো মনে হচ্ছে আমি এখানে থেকে যাই। এত সুন্দর একটা শহর ছেড়ে তো যেতে একদমই ইচ্ছা করতেছে না। আচ্ছা, নুয়ারা এলিয়ার ফুল, ওয়াও কত সুন্দর, তাই না? এই দেখেন, আপনারা চেষ্টা করবেন নুয়ারা এলিয়াতে আসলে একটা ভালো রিসোর্ট ওঠার, কারণ যাতে করে আপনারা উপর থেকে সুন্দর ভিউগুলো দেখতে পারেন। তো যাই হোক, আমি এখন নিচে চলে যাচ্ছি। আমি নিচে গিয়ে আপনাদেরকে পুরো লেক এবং পাহাড় সবকিছু আপনাদেরকে ঘুরে দেখাবো। এতক্ষণ তো আমি আমার রিসোর্টের উপর থেকেই আপনাদেরকে ভিউগুলো দেখালাম। এইটা হচ্ছে রিসোর্ট। আমি এই রিসোর্টটায় আছি একদিনের জন্য, আর এখানে আরো অনেক রিসোর্ট আছে। এখন আপনাদেরকে আমি একটু আকাশটা দেখাই। দেখেন কি পরিমাণে মেঘ, সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, বারবার আল্লাহর কাছে আমাদের শুকরিয়া আদায় করা উচিত। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে দেখার জন্য এই পৃথিবীকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর দেখ রিসোর্টের ফুলগুলো দেখেন কত সুন্দর।